লিভিং ফিউচার ফাউন্ডেশনের উদ্যোগে বাম অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য শুরু হতে যাচ্ছে একটি ব্যতিক্রমী ও প্রশংসনীয় শিক্ষামূলক কর্মসূচি। সানরাইজ সিনিয়র সেকেন্ডারি স্কুলে সম্পূর্ণ বিনামূল্যে যোগ, কম্পোজিশন ও এনসিসি ক্লাস চালু করা হচ্ছে, যা শিক্ষার্থীদের শারীরিক, মানসিক ও নৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই উদ্যোগ বাম অঞ্চলের শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য একদিকে যেমন আনন্দের খবর, তেমনি শিক্ষার মানোন্নয়নের ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ এই শিক্ষামূলক কর্মসূচিটি 2 মাস ব্যাপী চলবে, যেখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণের সুযোগ পাবে। কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, উক্ত কোর্সে মোট 50 জন ছাত্রছাত্রীকে ভর্তি করানো হবে। সীমিত আসনের কারণে আগ্রহী শিক্ষার্থী অভিভাবকদের দ্রুত যোগাযোগ করে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা, শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং সৃজনশীল দক্ষতা বৃদ্ধির পাশাপাশি ভবিষ্যৎ জীবনের জন্য একটি শক্ত ভিত্তি গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। ভর্তি ও কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য জানতে এবং পুরো বিষয়টি সরাসরি জানতে কামরুল ইসলাম স্যার ও সিদ্ধার্থ স্যারের বক্তব্য শোনার জন্য অনুরোধ জানানো হয়েছে। রিয়েল বার্তা 24, প্রতিবেদনে আজমির হোসেন লস্কর।
এই এনসিসি, কম্ফু এবং যোগা, ওই তিনটা course living future ফাউন্ডেশনের আন্ডারে আমরা sunrise senior secondary স্কুলে আমরা ফ্রি দিতে যাচ্ছি। যে কোনো স্কুলের ছাত্রছাত্রী আইয়া আমরা এখানে ক্লাস করতে পারবো 2 মাস। ক্লাস 1 থেকে লাগাইয়া ক্লাস 10 পর্যন্ত যারা ছাত্রছাত্রী পড়িতরা গিয়া, বিভিন্ন school college, private হোক আর সরকারি স্কুলে হোক, এখন যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে গিয়া কিংবা পরীক্ষা চলে, পরীক্ষার পরে ছাত্রছাত্রীরা বাড়িতে থাকবা গিয়া, তো ওই সময়টা বেকার যাহাতে না কাটে গিয়া, ওই সময়টা যাহাতে কাজও লাগতে পারে, ওই মনোবাসনা নিয়ে আমরা living future foundation 2 মাসের তিনটা কোর্স, এনসিসি, যোগা এবং কম্ফু, ওই তিনটা কোর্স আমরা চালু করিয়ার, যেখানে free of cost, কোনো টাকা আমরা দেওয়া লাগতো না গিয়া। আমরা এখানে আমরা ফ্রিতে ওই তিনটা ক্লাস আমরা প্রোভাইড করবো ছাত্রছাত্রীরা। তাই আমরা দক্ষিণ ধলাই অঞ্চলের যে ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে পড়িতরা গিয়া, সরকারি হোক আর প্রাইভেটে হোক, তারা আমরা এখানে আইয়া নিজের নাম ভর্তি করতে পারবা। ক্লাস সপ্তাহে 2 দিন হইব গিয়া, শনিবারে এবং মঙ্গলবারে আমরা এখানে ক্লাস হইব গিয়া। এবং তিনটা কোর্স আমি আবার কইয়ার free of cost, কোনো টাকা লাগতো না, একদম ফ্রি দেওয়া হইব গিয়া, যাহাতে আমরা ওই দক্ষিণ ধলাই অঞ্চলের যারা ছাত্রছাত্রী আছেন, এরার যাতে সার্বিক বিকাশ ঘটে এবং সমাজের যাহাতে উন্নতি আর প্রগতি হয়ে গিয়া, ওই মনোবাসনা নিয়ে আমরা ওই দুইটা কোর্স, তিনটা কোর্স আমরা চালু করতে যাই গিয়া। আরও বিস্তর আলোচনা করবা এখানে আমরা এনসিসির স্যার, সিদ্ধার্থ স্যার এখানে আছেন, তাই আলোচনা করবা গিয়া।
जैसे सर ने बताया कि हम लोग का स्कूल में अभी फ्यूचर फाउंडेशन का अंदर में एक नया स्कीम लेके आ रहा है स्टूडेंट के लिए, जहाँ होगा वहाँ पे एनसीसी होगा और कुंफू होगा, योगा होगा। ये सभी चीज़ जो है वो स्टूडेंट के लिए पूरा फ्री होगा, मुफ्त में होगा, कोई पैसा नहीं चाहिए, किसी को पैसा देने का ज़रूरत नहीं है, पैसा से कोई एडमिशन करने का ज़रूरत नहीं। आप लोग यहाँ पे आ सकता है और फ्री में ये सब चीज़ सीख सकते हैं। सभी को मैं हम लोग का स्कूल में इनवाइट करना चाहता हूँ। जितना भी यहाँ हम लोग का डोलाई का अंदर में जितना भी स्कूल है, चाहे वो प्राइवेट स्कूल का हो या इंग्लिश मीडियम का स्टूडेंट हो, जितना भी स्टूडेंट है, आप लोग का हॉलीडे अभी दिसंबर महीना चल रहा है, अभी जनवरी महीना चल रहा है, शायद आप लोग का फाइनल एग्जाम जो एग्ज़ाम होगा वो क्लियर हो गया होगा, ख़त्म हो गया होगा। तो अभी आप लोग का फ्री टाइम है, तो आप लोग आके यहाँ में आप लोग ट्रेनिंग कर सकता है, यहाँ का डिसिप्लिन सीख सकता है, योगा सीख सकता है, कुंफू सीख सकता है।